Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আজকের দিনটা হলো শুক্রবার, আর এখন বাজে সকাল সাতটা। আর সাতটার থেকেই দেখো রোদটা বেশ মোটামুটি ভালোই উঠেছে। তো তাই আমি ভাবলাম ছাদে এবারে র্যাকগুলো একটু করে রোদ খাইয়ে নিই, কারণ এবারে ঢুকিয়ে দেবো, সেরকম আর শীত নেই, তার জন্যেই। বেলা হলে রোদটা কিন্তু গায়ে লাগছে, একদম থাকা যাচ্ছে না। আর এখন গরম জলে স্নানও করতে হচ্ছে না। আর দেখো রোদের জন্য এই গাছগুলো কিন্তু কিছুদিন আগে দেখছিলে বেশ ফুল হয়েছিল, আর এখন একটাও ফুল নেই, সব গাছগুলোই মরে গেছে। তো এই জন্যই খুব একটা আমি গাছ লাগানো পছন্দ করি না, যখন মরে যায় তখন সত্যি মনের থেকে খুব কষ্ট হয়। তো এখন আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলে এদিকে পড়তে বসেছে, কাল এক্সাম আছে, আজকে আর নেই। তো ওর সাথেই গল্প করতে করতে আমি ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর বেডটা আজকে তোলা হয়ে গেছে, কিন্তু দেখো বালিশগুলো গুছিয়ে রেখেছিলাম, আবার এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিই। আর ডাস্ট দেখতেই পাচ্ছ, আমার জায়ের বাড়িতে একটু মার্বেলের কাজ হচ্ছে, তো সেই ডাস্টগুলি সবার বাড়িতেই উড়ে উড়ে আসছে যতই ঝাড় দিই। কিন্তু আর লাল সিমেন্টের মেঝে বলে দেখতেও খারাপ লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা কেমন ধুলো ধুলো দেখাচ্ছে। এটা ঝাড় দিলেও যাচ্ছে না, আর মুছছি তার কিছুক্ষণ পর, এক ঘন্টা পর আবার এরকমই হচ্ছে। ওই বলা হয় এক ঘরে সিমেন্টে বালির কাজ হলে দেখবে সাতটা ঘর নোংরা হয়, সেই অবস্থায় এখন আমাদের হয়ে আছে। তো আজকে দোকানে গেছিলাম, তো মোচাটাও পেয়েছিলাম, আর সজনে ডাঁটা এগুলোও পেয়েছি। তো মোচাটাকে ছাড়িয়ে রেখে দিচ্ছি, আজ আর করব না, কালকে করব। আর মোচা খেতে আমার কিন্তু ভালোই লাগে, মানে আমি একটু আলাদা আলাদা ধরনের তরকারি পছন্দ করি, যেমন কচুলতি, মোচা, সজনা ফুল, ডাঁটা এইসব জিনিস। মাছ মাংসের প্রতি আমার খুব একটা ঝোঁক নেই। তো স্নান করে ঠাকুর প্রণাম করে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে জলখাবার হয়েছিল, তো ব্যাস এখন আরেকবার ভালো করে ওভেনটা মুছে নিচ্ছি। আর তোমার এই স্ল্যাবগুলোও মুছে নেব, কারণ একবার হওয়ার পর দেখবে একটু তেল তেল হয়ে যায়, যেহেতু পরোটা হয়েছিল। আর যে কোনো জিনিসই একটু করলে দেখবে তেলগুলো এদিক সেদিক ছিটিয়ে যায়, তো সেগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর রান্নার কাজে লাগবো, আর তরকারিটাও কাটতে হবে, বাজার নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এখন ভালোভাবে রান্নাঘরটাকে আরেকবার মুছে নিচ্ছি।
তো এখন ভাতটা বসিয়ে দিয়ে তারপর যা যা কাজ আছে সেগুলো করব, তরকারিগুলো আগে কাটতে হবে।
তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তোমার সবজির মধ্যে আজকে সেরকম কিছু আনিনি, এই ডাঁটাগুলো এনেছি একশো, আর একশো ডাঁটার দাম পঁচিশ টাকা। এখানে সবজির দাম আমাদের খুব বেশি। আর তোমার ডিম এনেছি, আর তোমার এদিকে ভেজ ডাল করবো, ছেলে পরীক্ষা যেহেতু দিতে যাবে। আর আজকে ডিমটা করবো না, কারণ তোমার পরীক্ষা দিতে যাবে তার জন্যে। আর আজকে দিদি আসেনি কাজ করতে, তো তোমাদেরকে সিঙ্কের অবস্থাটা দেখায়। তো দেখো তো দেখো সিঙ্কে কি পরিমাণ বাসন জমে আছে, এগুলো সব আমাকেই ধুতে হবে। আর যাই হোক বাসি কাজগুলো করে নিয়েছি, সেটার জন্য একটু বেশ বাঁচলাম। তো চলো এবারে রান্নাগুলো করি। আর তো আরেকটা ইন্টারেস্টিং ব্লগ আসছে তোমার মানে সানডেতে, সানডেতে আমাদের পুচুনার মামা ভাত খাওয়ানো হবে, তো সেটা তোমাদের সাথে অবশ্য মানডে আমি শেয়ার করবো। আর আজকে যেহেতু আজকে যে ব্লগটা করছি সেটা তোমাদের কাছে আমি স্যাটারডেতে করব, তো তোমরা অবশ্যই পাশে থেকো আর আমার পাশে থেকে আমাকে হেল্প করো। আর চ্যানেলটাকে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো মানে বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, আর ছেলে দুটোর সময় যাবে, আর গাড়ি চলে আসে সাড়ে বারোটায়, তাই রান্নাটা চটপট করে নিই। তোমরা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যে কটা বন্ধু আমাকে প্রতিদিন মানে কমেন্ট করো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা আছো বলে আমরা সত্যিই একটু এগিয়ে যাওয়ার সাহস পাই, তোমরা না থাকলে কিন্তু আমরা এগোতে পারবো না। আর যখন তোমরা কমেন্টগুলো করো তখন মনে হয়, মন থেকে হয় যে না আবার স্টার্ট করি, ব্লগিং করি। কোনো কোনো দিন ভেঙেও যায় যে আর করবো না, কিন্তু যাক তোমাদের কমেন্টেই আমাদেরকে একটু উৎসাহ দেয়। তো ব্যাস এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই পাশে থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। তো চলো আমি রান্নাগুলো করি। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, শুধু সজনে ডাঁটাটা কাটা হলে এটা পোস্ত বা যাই হোক কিছু একটা করবো, তো সেটা তোমাদেরকে লাস্টে আমি শেয়ার করব।
তো দেখো ডাঁটাটা আলু বেগুন দিয়ে তরকারি করব, মানে সর্ষে বাটা দিয়ে ঝাল দিয়া, এদিকে বেগনি করব আর আলু পোস্ত করব টমেটো দিয়ে, আর এদিকে ভেজ ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকে মোচাটা করলাম না, মোচাটা কেটে মানে রেখে দিলাম। আর এদিকে দেখো আজকে যেহেতু দিদি আসেনি তো অনেক বাসন তোমরা দেখতেই পেলে সিঙ্কের মধ্যে, তো সেগুলো নিজেকেই করতে হচ্ছে, কিছু করার নেই, এরকম অসুবিধা সুবিধা হয়েই থাকে আমাদের লাইফে। গৃহিণীদের সংসার চালানোটা যে খুব সহজ সেটা নয়, কখনো আপ অ্যান্ড ডাউন হয়েই থাকে আমাদের লাইফে। তো আমরা দেখতেই পাচ্ছ কখনো দেখবে আমাদের যখন খুশি থাকে তখন সংসারটাকে একদম স্মুথলি চালায়, আর যখন মনে কোনো আনন্দ থাকে না তখন আমরা কিন্তু কোনো কাজকর্ম করতে ইচ্ছা বোধ থাকে না, মনে হয় না করলে বাঁচি। তো যাই হোক এইরকমই কোনো দিন কাজের লোক আসবে কোনো দিন আসবে না, সেগুলো মেনে নিতে হয়। আর সব কাজ সেই জন্যেই আমাদের মেয়েদের শিখে রাখা উচিত।
তো এখন বাসনের জলগুলো ঝরুক, তারপর আমি র্যাকের মধ্যে তুলে রাখবো। আর এদিকে ছেলেকে বসিয়ে দিয়েছিলাম, ও টিভি দেখছিল বসে বসে, তো আমি ওকে বললাম কোটোগুলো কালার করে দিতে, তো সেটাই ও এখন গ্রিন কালার করছে আর তারপর রেড কালার করবে। যেহেতু পড়ছিল অনেকক্ষণ পড়া হয়ে গেছে, আর এখন সময় এগারোটা বাজছে, বসেছিল। তো তার সাথে ও থকে যাওয়ার পর আমাকে বলছে এবারে তুমি করে দাও, তো আমিও বসে গেছি কালার করতে। এদিকে দেখো নাতি সাহেব চলে এসছে ঘুরতে, ও সারাদিনে সবার বাড়িতেই ঘুরে বেড়ায়। তো এখন এই যে ভাইজির সাথে চলে এসছে, তো ওই খেলছি, ওকে নিয়ে একটু খেলা করছি। আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে দেখবে সময়টা বেশ পেরিয়ে যায়, কখন বোঝাই যায় না। তো ব্যাস এখন একটু ওর সাথেই খেলা করলাম। আর তারপর দেখো এখন গরম গরম বেগনিগুলো ভেজে নিচ্ছি। তো যেহেতু ক্যামেরার স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, তো একটু হাতে নিয়ে আমাকে করতে হচ্ছে বলে অসুবিধা হচ্ছে। এক হাতে ফোন ধরে ক্যামেরা করতে একটু অসুবিধা হয় আমার, আর অনেকে করে থাকে, কিন্তু আমি পারি না সত্যি বলতে গেলে। তো যাই হোক, দেখো এদিকে বেগনিগুলো বেশ আমার ফুলেছে। আর আমি একটু বেগনিতে কালো জিরে আর পোস্ত আর একটু খাবার সোডা দিয়ে থাকি যাতে মুচমুচে হয়, আর চাল গুঁড়িও দিই। তো ব্যাস আজকে লাঞ্চে কী কী করলাম তোমাদের দেখিয়ে দিই একবার। এই দেখো ডাটা চচ্চড়ি করেছি সর্ষে টমেটো দিয়ে, আর টমেটো দিয়ে আলু পোস্ত, ভেজ ডাল আর বেগনি, এটাই ছিল আজকের লাঞ্চ। খাওয়া দাওয়ার পর তোমার ছাদ থেকে কাপড়গুলো নিয়ে নামিয়ে নিয়ে এলাম, কারণ যা রোদ উঠছে তাতে এবারে দেখবে কাপড় যদি খানিকক্ষণ ধরে মেলে রেখে দাও তাহলে কালারগুলো ডিসকালার হয়ে যাবে। তো সেই জন্য নাইটি গেঞ্জি যা যা ছিল সব কিছু আমি নামিয়ে নিয়ে চলে এলাম। আর এখন এগুলো পাট করে ভালোভাবে রেখে দিই। আশা করি আজকের ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।